নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণবাণী কৃষ্ণ এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। গীতায় ভগবান শ্রীকৃষ্ণের বলা এই দুটো অমূল্য শব্দ অবশ্যই রোজ সকালে উঠে বাসি বিছানায় বসে বলুন, সারাদিন ভালো কাটবে, আপনার সব বিপদ দূর হতে থাকবে, সাথে সাথে ফলও পাবেন। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্রীকৃষ্ণ বাণী কৃষ্ণ এই চ্যানেলে। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুনকে নিমিত্ত বানিয়ে আমাদের সকলকে ভগবদ গীতার অমৃত বাণী বলেছিলেন। আর বিগত 5300 বছর ধরেও আজও পৃথিবীর সকল সংস্কৃতির বিভিন্ন মহাপুরুষ শ্রীমদ্ ভগবত গীতা নিয়ে চিন্তাভাবনা করে চলেছেন এবং এই গ্রন্থটির প্রশংসা করে চলেছেন। এই গ্রন্থে রয়েছে এমন কিছু যা আপনার জীবন বদলে দিতে পারে, আপনাকে অর্জুনের মতো বিজয়ী বানাতে পারে। ভগবদ গীতায় রয়েছে 67 শ্লোক, আর 67 শ্লোকের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের বলা প্রথম এবং শেষ শ্লোক দুটির মধ্যে এমন দুটি শব্দ রয়েছে যা রহস্যের থেকেও কম নয়। আর তা রোজ সকালে উঠে বাসি বিছানায় বসে বললেই বদলে যাবে আপনার জীবন, জীবনে আসবে এক বিশাল পরিবর্তন। তাই কি সেই শব্দ দুটো জানতে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিও দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতেও কিন্তু ভুলবেন না। এবার আসুন শুরু করা যাক। প্রাচীনকালে এক গ্রামে গোপাল নামে এক ব্যক্তি বাস করত। তার দিনগুলো কাটত দারিদ্র ও দুর্ভিক্ষের মধ্যে দিয়ে। সে কোনো কাজ পেত না এবং তার সংসার চালানো ছিল অত্যন্ত কষ্টসাধ্য। গ্রামের মানুষের কাছে সে সাহায্য চেয়েও কোনো সমাধান পেত না। হতাশার মাঝে সে কুটিরের বাইরে বসেই কেবল নিজের ভবিষ্যতের চিন্তায় মগ্ন থাকত। কোনো কোনো দিন তার স্ত্রী এবং সন্তানদের জন্য খাবার জোগাড় করাই তার পক্ষে সম্ভব হতো না। তারপর একদিন বিকেলে গোপালের কুটিরের সামনে হঠাৎ করে এক সাধু এসে দাঁড়ালেন। তিনি ক্লান্ত এবং ক্ষুধার্ত ছিলেন। গোপাল বিনা দ্বিধায় সাধুকে কুটিরে আশ্রয় দিল এবং যত্নের সাথে তার সেবা করল। সে সাধুর জন্য কিছু ফল এবং জল নিয়ে এলো এবং তার বিশ্রামের জন্য একটি বিছানা ঠিক করল। সাধু গোপালের আতিথেয়তায় অত্যন্ত সন্তুষ্ট হল।
তিনি বুঝতে পারলেন যে গোপাল অত্যন্ত পরিশ্রমী এবং ধার্মিক হলেও তার জীবন দারিদ্র্য এবং দুর্ভিক্ষে ভরা। সাধু গোপালকে জিজ্ঞাসা করলেন, বৎস, তুমি এত কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে কেন? গোপাল তার জীবনের সমস্ত কষ্টের কথা সাধুর কাছে খুলে বলল। তখন সাধু গোপালের মাথায় হাত বুলিয়ে বলল, ভগবান শ্রীকৃষ্ণের গীতায় বলা দুটি অমূল্য শব্দ তুমি প্রতিদিন সকালে উঠে বাসি বিছানায় বসে বলবে। এই দুটি শব্দ তোমার জীবন বদলে দেবে। গোপাল কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল, প্রভু, সেই দুটো শব্দ কি কি? সাধু মৃদু হেসে শব্দ দুটো ব্যাখ্যা করে বললেন, তুমি প্রতিদিন সকালে উঠে এই দুটো শব্দ জপ করবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতা এই দুটো শব্দের গুরুত্ব ব্যাখ্যা করেছেন। যদি তুমি এই দুটো শব্দ মেনে চলো তাহলে তোমার সমস্ত বিপদ দূর হবে এবং জীবনে সুখ আসবে। সাধু তার কথা শেষ করে গোপালের কুটির থেকে বিদায় নিল। আর গোপালের সাধুর কথা মতো প্রতিদিন সকালে উঠে বাসি বিছানায় বসে এক মনে শব্দ দুটি উচ্চারণ করতে লাগলো। এভাবে কিছুদিন কেটে গেল, কিন্তু তারপর ধীরে ধীরে গোপালের জীবনে আশ্চর্যজনকভাবেই পরিবর্তন আসতে শুরু করলো। তার মন শান্ত এবং ধৈর্যশীল হয়ে উঠল। গ্রামের মানুষ তার মধ্যে পরিবর্তন লক্ষ্য করতে লাগলো। তারা গোপালকে কাজের জন্য ডাকতে শুরু করলো। গোপালের কঠোর পরিশ্রম এবং সততা দেখে সবাই তাকে প্রশংসা করতে লাগলো। একদিন এক ব্যবসায়ী একটি বড় কাজের জন্য লোক খুঁজছিলেন। তিনি গোপালের কাজের প্রশংসা শুনে তাকে ডেকে পাঠালেন। গোপাল কাজে মনোযোগ দিয়ে নিজের দক্ষতা প্রমাণ করল। ব্যবসায়ী তার কাছে এতটাই খুশি হলেন যে তাকে স্থায়ীভাবে নিজের কাজে নিয়োগ করলেন। গোপালের জীবনে সুদিন আসতে শুরু করল। সে তার পরিবারকে সচ্ছল করতে পারল এবং গ্রামের মানুষ তাকে শ্রদ্ধার চোখে দেখতে লাগলো। গোপালের জীবন আস্তে আস্তে সুখে পরিবর্তন হতে শুরু করলো। তার বাড়িতে সুখ এবং শান্তি ফিরে এলো। সে গীতার এই মূল্য শিক্ষা ধরে রেখেই জীবনযাপন করতে লাগলো। বন্ধুরা, আমাদের জীবনে সব দুঃখ কষ্টের মধ্যেও শান্তি ও ধৈর্য রাখা খুব গুরুত্বপূর্ণ। তাই তার জন্য প্রতিদিন সকালে উঠে বাসি বিছানায় বসে এই দুটো শব্দ অবশ্যই উচ্চারণ করতে হবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণের বলা এই দুটো শব্দ শুধু আমাদের মনের শান্তি বজায় রাখে না, বরং আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তনও আনে। তাই বন্ধুরা, এবার জানবো গীতায় বলা ভগবান শ্রীকৃষ্ণের সেই দুটো শব্দ কি কি। ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণের বলা প্রথম এবং শেষ শব্দ দুটো হলো একটা রহস্য। দ্বিতীয় অধ্যায়ের 11তম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রথম শব্দ বলে, আশুচ 18তম অধ্যায় 66তম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার শেষ শব্দ বলেন মা শুচ। এই দুটো শব্দ মানুষকে জীবনের মানে বোঝায়। তার এই দুটো শব্দের মানে প্রায় একই। এই দুটো শব্দের অর্থ হলো তুমি ভয় পেও না, তুমি চিন্তা করো না, তুমি দুঃখ করো না। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কথা বলা শুরু করেন যে অর্থ ব্যাখ্যা করে, ঠিক সেই অর্থ ব্যাখ্যা করেই তিনি ভগবদ্গীতার নিজের শেষ শব্দ উচ্চারণ করেন। এবং মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের একটা দৃশ্য কল্পনা করুন, যেখানে অর্জুন পিছনে বসে আছেন আর তার সারথি হয়ে রথ চালাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। পরম পরামর্শ দেন অর্জুনকে, আর তাই পাণ্ডবদের জয় হয়। কিন্তু আজ আমরা কি করি? আমরা ভগবানকে আমাদের পিছনে বসিয়ে নিজেরাই নিজেদের রথ চালাতে চাই, অর্থাৎ জীবন চালাতে চাই। কারণ যা আমাদের উচিত মনে হয় আমরা কেবল তাই করি। আমাদের যেখানে যেতে ইচ্ছা করে সেখানেই যাই, অর্থাৎ আমরা যা চাই আমরা তাই করি। আর যখন আমরা তা পাই না তখন আমাদের দুঃখ হয়, তখন পিছনে ঘুরে ঘুরে ভগবানের কাছে হাত জোড় করি। কিন্তু এটা কি প্রকৃত ভক্তির নিদর্শন? একদমই নয়। তাই আমাদের উচিত ভগবান শ্রীকৃষ্ণকে আমাদের জীবনের সারথি বানিয়ে জীবনের রথ তাকে চালাতে দেয়া, তাহলেই আমরা কেবল জীবনে উন্নতি লাভ করব। আর তাই নিয়মিত সকালে উঠে আ সূচ এবং মা সূচ এই শব্দ দুটো 7 বার বলুন। ভগবানের উপর ভরসা রেখে ভয়মুক্ত হয়ে নিজের জীবন দিন শুরু করুন। এই হচ্ছে আজকের ভিডিওর। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা যদি আপনার প্রতি বর্ষণ হয়, তাহলে এই পৃথিবী কেন, এই গোলকধামে যত বিশ্ব পৃথিবী আছে কেউ আপনার জয় ঠুকরাতে পারবে না। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ এরকম ভিডিও আমি প্রতিদিনই একটি করে ছাড়া হয়। তাই অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলকে শেয়ার করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম।